আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাল্লাহু তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব ইসলামিক কিছু ঘটনা, যে ঘটনাগুলো শুনলে আপনাদের দিল শান্তিময় হয়ে উঠবে। আজকের আলোচনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মদ্যপায়ী যুবকের ঘটনা। একদিন হযরত ওমর মদিনার কোনো এক নির্জন পথ দিয়ে যাচ্ছেন, আর পথিমধ্যে তার দৃষ্টি যায় এক যুবকের প্রতি। সে ছিল মদ্যপানে অভ্যস্ত। যাই হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিহিত পায়জামার নিচে একটি বোতল লুকিয়ে রাখতে দেখলেন। তাই কৌতূহল বশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তোমার পরিহিত বস্ত্রের নিচে কি লুকিয়ে রেখেছ? তার বস্ত্রের নিচে ছিল একটি বোতল এবং বোতলটি ছিল মদ দিয়ে ভরপুর। আর এজন্যই ভয়ে বোতলটি দেখাতে ইতস্ত বোধ করতে লাগল। কিন্তু এই কঠিন মুহূর্তে সে তার কৃত পাপের জন্য অনুশোচনা এবং অভ্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর নিকট ক্ষমা ও প্রার্থনা করতে লাগলেন। আর তিনি আল্লাহর নিকট বলতে লাগলেন, হে মহান আল্লাহ, হে মহান আল্লাহ, তুমি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আমাকে লজ্জিত করো না। খলিফা ওমরের কাছে আমার দোষগুলো প্রকাশ করো না, আর তুমি আমাকে মাফ করে দাও। আমি আপনার নিকট প্রকৃত তওবা করছি এবং আমি এই কথায় প্রতিশ্রুতবদ্ধ হচ্ছি যে আমি আর কখনো মদ্যপান করব না। আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে ওমরের শাস্তি থেকে রক্ষা করুন। এইরূপ তওবা করা শেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোতলটি দেখতে চাইলেন। তাই ওই যুবক বলল, হে খলিফা ওমর, এখানে একটি সিরকার বোতল আছে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথায় পূর্ণাঙ্গ বিশ্বাস না করে তিনি দেখতে চাইলেন। তার কথা মতো তাকে বোতলটি দেখানোর জন্য যুবকটি বাহির করলেন। কিন্তু আশ্চর্য বিষয় হলো, দেখা যায় সত্যি বোতলটি ছিল সিরকা দিয়ে ভরপুর হয়ে আছে। সম্মানিত ভাই ও বোনেরা, কেউ যদি কোনো পাপ কাজ করার পর এরকম অনুশোচনা করে আল্লাহর নিকট প্রার্থনা করে এবং ক্ষমা চান, তাহলে আল্লাহ পাক তাকে ক্ষমা করেন এবং তার মান সম্মান অনেক বেশি গুণ বৃদ্ধি করে দেন। আরেকটি ঘটনা উল্লেখিত আছে, দুজন ফেরেশতা দেখা হলো। আকাশ থেকে পৃথিবীতে নামার সময় দুজনই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুর শয্যায় শায়িত, কিন্তু তার খুব ইচ্ছা জয়তুনের তেল খাবে। আমার ওপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তিকে জৈতুনের তেল মুখে দেওয়ার আগেই ফেলে দেই, কেননা লোকটি ছিল ইমানদার। এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান। এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার ওপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার, আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তিটি ছিল বেঈমান এবং শিরককারী। ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নাম করতে চান, অর্থাৎ ওই ব্যক্তিকে চিরদিনের জন্য জাহান্নামী বানাতে চান। সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পূরণ না হলে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। আরেকটি ঘটনায় উল্লেখিত আছে, বদরের যুদ্ধে আল্লাহ তাআলা যখন মুসলমানগণকে জয়যুক্ত করলেন এবং কাফেরদেরকে পরাজিত করলেন, তখন মুসলমানগণের হাতে যারা বন্দী হয়েছিল তাদের মধ্যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। বন্দীদের থেকে যখন মুক্তিপণ দাবি করা হলো, তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মুহাম্মদ, আমি তো গরিব, আমার কাছে কোনো কিছুই নেই। তুমি যখন আমাকে মক্কায় ত্যাগ করে চলে এসেছিলে তখন বংশের সবার থেকে আমি গরিব ছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা ঠিক, তবে আপনি যখন কাফিরদের সাথে বদরের যুদ্ধে আসার স্থানান্তর করলেন, তখন আপনি চাচি উম্মে ফজলকে গোপনভাবে যে স্বর্ণের পাতগুলো দিয়ে এসেছেন সেটা গোপন করছেন কেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে আশ্চর্য হয়ে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অদৃশ্য জ্ঞান দেখে মুসলমান হয়ে গেলেন। এই ঘটনার মূল উদ্দেশ্য হল, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো বিষয় গোপন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক কিছুর জ্ঞান দান করেছেন। ইলমে গায়ব হুজুরের একটি মুজিজা, যার উপর প্রত্যেক মুসলমানের ঈমান রয়েছে।